প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আর সেটা হচ্ছে আবুল খায়ের গ্রুপ। তো আবুল খায়ের গ্রুপে তারা কিন্তু সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে এসআর পদে আপনার HSC পাশে বিনা অভিজ্ঞতায় বিশাল একটা হট জব বা বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 500 জনের। তো আপনার যদি 18 বছর হয়ে থাকে এবং HSC পাস করে থাকেন, তো আপনার অভিজ্ঞতা না হলেও আপনিও কিন্তু এখানে আবেদন সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এই বিস্তারিত আলোচনা করা এর মধ্যে জানতে পারবেন কত টাকা বেতন, কত হাজার টাকা, কোথায় কোথায় কত তারিখে কোথায় করবেন, কি কি নিয়ে যাবেন, বিস্তারিত তথ্য আমরা আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি পেতে চান, তো যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমি বিডি জবস অপশনে চলে আসলাম। এটা তো দেখতে পাচ্ছেন Abul Khayer group, Abul Khayer group sales representative 30শে September পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন নির্দিষ্ট তারিখে। তো এখানে টোটাল ভ্যাকেন্সি 500 জনের মতো, কাজ করতে হবে সারা বাংলাদেশ। আর হচ্ছে কি আপনার 18 থেকে 35 বছর সর্বোচ্চ, সর্বনিম্ন 18 এবং 35। গতকালকে এটা 1 সেপ্টেম্বর প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। তো এখানে তারা এডুকেশন রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে ন্যূনতম আপনার HSC pass, ইন্টারমিডিয়েট পাস। এখানে তারা দিয়ে দিয়েছে এডিশনাল রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে। এখানে দেখেন এর সর্বোচ্চ বয়স 18 থেকে 35 বছর, ভোগ্যপূর্ণ বিক্রয় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া। অর্থাৎ অভিজ্ঞতা প্রার্থী যারা আছে তারা তো স্বাভাবিক অগ্রাধিকার বেশি পাবে, এটা সব ক্ষেত্রেই, শুধু এক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রেই। তারপর চটপটে উপস্থাপনার দক্ষতা সম্পন্ন হতে হবে। তো কি এখানে তারা দিয়ে দিচ্ছে আবার এখানে আপনার দায়িত্ব সমূহ, রেসপন্সিবিলিটি বা কন্ট্রাক্টগুলো দিয়েছে আবুল খায়ের কনজুমার যেটা আছে আবুল খায়ের গুডস ডিভিশনে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদে পরিশ্রমী আত্মবিশ্বাসী পুরুষ নিয়োগ করা হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে হবে। তো রিটেইল আউটলেট থেকে অ্যাপের মাধ্যমে পণ্য অর্ডার করা, কোম্পানির প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা, তারপর হচ্ছে বিক্রেতা ও পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা, নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চয়ন করা। তো এখানে তারা বেতন ভাতা হিসেবে দিয়েছে বেসিক 11,000 থেকে 22,000 টাকা, গ্রেড ভিত্তিক বিভিন্ন। তো তার মধ্যে আপনার থাকবে হচ্ছে গিয়ে বেতন তো বেসিক তো 11 থেকে 22,000 টাকা মতো হবে গ্রেড ভিত্তিক। তারপর থাকবে টিএডিএ থাকবে, মোবাইল বিল থাকবে, সিটি অ্যালাউন্স থাকবে, গ্রেড অ্যালাউন্স থাকবে। এছাড়া গ্রেড অ্যালাউন্সের ভিত্তিতে ইনসেন্টিভ থাকবে, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ থাকবে, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ থাকবে, ঈদ বোনাস থাকবে, পদোন্নতির সুযোগ রয়েছে। এই ফ্যাসিলিটিগুলো কিন্তু তারা ফাইন্যান্সিয়াল সাপোর্টগুলো তারা দিবে। এখানে তারা যে লিখে দিচ্ছে আপনারা দেখবেন, পড়বেন, বুঝবে, কি করতে পারবেন। কাজ করতে হবে আপনার মাঠ লেভেলে। এখানে হ্যাঁ অফিস দিয়েছে, অনলি শুধু পুরুষ যারা আছেন তারা।
কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। এখন আপনার সরাসরি সাক্ষাৎকারের জন্য কোথায় দিবেন বা কি কি কত তারিখ দিবেন, তো এখানে তাদের অনেকগুলাই ইয়াতে আছে, অনেকগুলো অফিসে আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন, এখানে তারা উল্লেখ করে দিয়েছে। হ্যাঁ, তো অনেকগুলো সাক্ষাৎকার, আমি খালি তারিখটা এবং হচ্ছে অফিসটা বলবো, তো আপনারা এই করবেন। তো এখানে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে, নির্দিষ্ট তারিখে সকাল 10টা থেকে, আপনার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, দুপুর 1টা পর্যন্ত আপনার সরাসরি সাক্ষাৎকার করতে পারেন। তো প্রথমেই তারা আছে, প্রথমে তারা দিয়ে দিচ্ছে হচ্ছে গিয়ে কুমিল্লা, কুমিল্লা তো হচ্ছে গিয়ে 3 এবং 10ই সেপ্টেম্বর। হ্যাঁ, কুমিল্লা 3 আগামীকালকে এবং 10 সেপ্টেম্বর 2025। তো ঠিকানা হচ্ছে জামাল কামাল বিল্ডিং, দ্বিতীয় তলা, কুমিল্লা মেডিকেল রোড, কুমিল্লা সদর, কুমিল্লা আদর্শ সদর উপজেলা গ্রেডের বিপরীতে। তারপর আছে হচ্ছে কি আপনার ঠিকানা হকবিলা, মৌলভীপাড়া, ব্রাহ্মণবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া, 4 তারিখে আপনার সমবায় মার্কেটের পাশে, আগামী 4 সেপ্টেম্বর। তারপর আছে Abul Khayer and company marriage office, Pathanbari, Feni Sadar, Feni. তারপর আছে Abul Khayer and company office, মুক্তির মোড়, থানা সাভার, মুক্তির হাসপাতাল, 7 সেপ্টেম্বর, 6 সেপ্টেম্বর ফেনী। তারপর হচ্ছে কি আপনার এই যে মুন্সিগঞ্জ হচ্ছে কি আপনার ব্রাক এনজিও অফিসের বিপরীতে 7 সেপ্টেম্বর। তারপর হচ্ছে কি আপনার চট্টগ্রাম হচ্ছে কি 7 সেপ্টেম্বর নাসিরাবাদ বাইজিদ। তারপর হচ্ছে কি আপনার টঙ্গী গাজীপুরে হচ্ছে কি আপনার 8 সেপ্টেম্বর 2025। তারপর হচ্ছে কি আপনার চিটাগং রোড, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড 8 সেপ্টেম্বর। তারপর হচ্ছে কি আপনার ঢাকা কেরানীগঞ্জ আপনার হাসনাবাদ দক্ষিণ কেরানীগঞ্জ হচ্ছে কি 9 সেপ্টেম্বর। পরে আরশিনগর সিএনজি এই আপনার ওই যে নরসিংদী হচ্ছে 9 সেপ্টেম্বর। তারপর হচ্ছে চুন্নু ভবন, গ্র্যান্ডবেড আলিপুর সদর, ফরিদপুর হচ্ছে 9 সেপ্টেম্বর। তারপর হচ্ছে কুষ্টিয়া আছে 10 সেপ্টেম্বর, মুন্সিগঞ্জে আছে হচ্ছে 10 সেপ্টেম্বর। তারপর হচ্ছে কি আপনার আশুলিয়া আছে হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ভবনের পাশে 10 সেপ্টেম্বর। তারপর হচ্ছে নারায়ণগঞ্জ আছে খানপুর হাসপাতালের সাথে, এখানে ঠিকানাগুলো আপনারা দেখে নেবেন, 11 সেপ্টেম্বর। তারপর হচ্ছে গিয়ে ডিস্ট্রিবিউটর অফিস মানিকগঞ্জ আছে 11 সেপ্টেম্বর। তারপর হচ্ছে গিয়ে আপনার ঢাকা ধানমন্ডিতে আছে হচ্ছে গিয়ে স্টার কাবাব রেস্টুরেন্টের পিছনে 14ই ডিসেম্বর, সরি সেপ্টেম্বর, 14 সেপ্টেম্বর। তারপর হচ্ছে গিয়ে আপনার Abul Khayer and company depot, Aqua bypass, Muktagacha road, আপনার ময়মনসিংহ মার্কাজ মসজিদের পাশে 14 সেপ্টেম্বর 2025। তারপর হচ্ছে গিয়ে সোনারগাঁ নারায়ণগঞ্জ আছে 15 সেপ্টেম্বর। তারপর হচ্ছে গিয়ে আপনার টাঙ্গাইলে আছে হচ্ছে গিয়ে আপনার 15 সেপ্টেম্বর। তারপর হচ্ছে গিয়ে আপনার ভৈরবে আছে হচ্ছে গিয়ে আপনার 16 সেপ্টেম্বর। গাজীপুর কোনাবাড়িতে আছে হচ্ছে গিয়ে আপনার এই 16 সেপ্টেম্বর। তারপর হচ্ছে পটুয়াখালীতে আছে হচ্ছে গিয়ে 16 সেপ্টেম্বর। তারপর হচ্ছে গিয়ে চেয়ারম্যান আপনার বরিশালে আছে গিয়ে 17 সেপ্টেম্বর। তারপর হচ্ছে গিয়ে আপনার কক্সবাজার আছে 18 সেপ্টেম্বর। তারপর হচ্ছে গিয়ে আপনার মাদারীপুর সদরে আছে হচ্ছে গিয়ে আপনার 19শে সেপ্টেম্বর।
তারপর নোয়াখালীতে আছে 21শে সেপ্টেম্বর। তারপর মিসেস ফারুক কনজুমার বকুলতলা চাঁদপুরের সদর আছে হচ্ছে কি আপনার 22শে সেপ্টেম্বর। তারপর হচ্ছে চট্টগ্রাম পাহাড়তলিতে আছে হচ্ছে গিয়া আপনার 25শে সেপ্টেম্বর। এই ডেটগুলোতে আপনি নির্দিষ্ট আপনার নিকটস্থ যে ঠিকানাগুলো আছে এই ডেটগুলোতে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন কোনো ইয়া ছাড়া। তো কী কী নিয়ে যাবেন এখানে যে কর্পোরেট এখানে তারা দিয়ে দিচ্ছে। আবার এখানে দেখেন কর্পোরেট অফিসে ওয়াক ইন ইন্টারভিউ হওয়ার সূচি আপনার বিকাল 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত, নাভানা টাওয়ার কসমো রুট। এটা যে কোনো দিন আপনার এখানে হচ্ছে আপনার 21, 28 এবং 30 সেপ্টেম্বর, 21, 28 এবং 30 সেপ্টেম্বরে আপনারা বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত নাভানা এফাস কসমো বি বাড়ি নাম্বার 4/B দ্বিতীয় তলা 94 রুট নাম্বার গুলশান 2 ঢাকা BFC রেস্টুরেন্টের বিপরীত পাশে, এখানে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন 3 দিন ঢাকাতে। তো এখানে দিচ্ছে অ্যাপ্লাই সরাসরি সাক্ষাৎকার ওয়াক ইন ইন্টারভিউ। তো আপনার কী কী নিয়ে যাবেন? তো আগ্রহী এই প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, সিভি 2 কপি, পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট, সনদপত্র যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ উল্লেখিত ঠিকানা উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এটা হচ্ছে তাদের ইয়াটা। এই বিজ্ঞপ্তিটা কিন্তু 500 জনের তারা প্রকাশ করছে HSC পাশে, সম্পূর্ণ এটাই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের লাইক, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো এরকম সব ভিডিও সবার আগে যদি পেতে চান আপনারা, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন। তো এরকম নিত্য সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে।